को जश्न बहारा है, इश्क ये देख के हैरान है। कहने को जश्न बहारा है, इश्क ये देख के हैरान है। फूल से खुशबू खफा खफा है गुलशन में, छुपा है कोई रंज फिजा की।
ভিউয়ার্স, আবার তোমাদের সকলকে স্বাগত জানাই তোমাদের প্রিয় চ্যানেল RADHARANI WORLD-এ। আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে চলে এসেছি বোলপুর। আর যেটা আর কি প্রত্যেকবারের কথা যে আমি তো কোথাও একা আসি না, আমার সাথে বাকিরাও আসে। তো তারা চলছে মানে আর কি সামনের দিকে, আমি আছি পেছনে। তো এখন একদম সরাসরি যেখান থেকে আজকে ভ্লগটা স্টার্ট হচ্ছে, রয়েছি একদম কিন্তু সোনাঝুরি হাটে। তো এখান থেকেই ভ্লগটা স্টার্ট করছি। খুব সুন্দর একটা মুহূর্ত, খোলা আকাশের নিচে এত সুন্দর হাটে আজকে চলে এসেছে তোমাদের প্রিয় চ্যানেল RADHARANI WORLD। আমি তো এর আগে কখনো আসিনি, সেই দৃশ্য কিন্তু তোমাদের কিন্তু দেখিয়ে নিতে চলেছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে দিও, আর লাইক শেয়ার কমেন্ট করতে একেবারেই ভুলো না। তাহলে চলো বেশি দেরি না করে শুরু করি। একদম চলে এসেছি সোনাঝুরি ঘাটে, খোলা আকাশের নিচে এত সুন্দর একটা মুক্ত পরিবেশে, আর তার সাথে কিন্তু আদিবাসী নৃত্যের মনোরম দৃশ্য, সেটাও কিন্তু তোমাদের কিন্তু দেখিয়ে নেবো। আস্তে আস্তে ভেতর দিকে যাব এবং চারিদিকের যে দৃশ্যটা, প্রত্যেকটা পার্ট, প্রত্যেকটা মুহূর্ত কিন্তু তোমাদের সামনে তুলে ধরবে তোমাদের প্রিয় চ্যানেল RADHARANI WORLD। আর যেমনটা তোমরা সবসময় জানো, RADHARANI WORLD একা কিন্তু আসে না, আজ কিন্তু রয়েছে কিন্তু এতগুলো মানুষজন। সবাই একটু হাই তো করে দাও। একদম কিন্তু ঠিক সামনে এসেই কিন্তু দেখতে পাচ্ছি বিভিন্ন ব্যাগের কালেকশান, সাথে কিন্তু রয়েছে বিভিন্ন বেতের কাজ, খুব সুন্দর একটা কারুকার্য কিন্তু দেখতে পাচ্ছি, সুন্দর একটা মুহূর্ত। আর তার সাথে কিন্তু এখানে কিন্তু চলছে কিন্তু আদিবাসী নৃত্য। এত সুন্দর একটা দৃশ্য কিন্তু তোমাদের প্রিয় চ্যানেল RADHARANI WORLD কিন্তু তোমাদের সামনে কিন্তু উপস্থাপন করছে। দেখতেই পাচ্ছ চারিদিকে কিন্তু পরিবেশটা কিন্তু তোমাদের দেখাচ্ছি। একদম কিন্তু সকাল সকাল কিন্তু এসে কিন্তু পৌঁছে গেছি। কত মানুষজনের ভিড় এবং জনবহুলের ঢল, তার সাথে কিন্তু চলছে কিন্তু বোলপুর পৌষ মেলা, শান্তিনিকেতনের যে পৌষ মেলা সেটা তোমাদেরকে দেখাবো। আর দেখতেই পাচ্ছ খুব সুন্দর লাগছে, দুর্দান্ত কিন্তু একটা মুহূর্ত কিন্তু তোমাদের সামনে কিন্তু তুলে ধরছে তোমাদের প্রিয় চ্যানেল RADHARANI WORLD। একদম কিন্তু দেখতেই পাচ্ছ চলছে কিন্তু আদিবাসী নৃত্য, সেই সুন্দর মুহূর্তটা তোমাদের সামনে তুলে ধরছে তোমাদের প্রিয় চ্যানেল RADHARANI WORLD।
আমি তো প্রথমবার এলাম সোনাঝুরি হাটে, এর আগে আমার কিন্তু একদমই কিন্তু আসা হয়নি। তো আমার যেটা এক্সপিরিয়েন্স, এত সুন্দর একটা খোলা আকাশের নিচে আমি শুনেছিলাম, এই দৃশ্যটা আমি কখনো চোখে দেখিনি, আজকে আমি চোখে দেখছি, মানে একদম সরাসরি স্বচক্ষে এই দৃশ্যটা আমি সামনে কিন্তু দেখতে পাচ্ছি। তো প্রচণ্ড গরম লাগছিল, যার জন্য সোয়েটার ফোয়েটার কিন্তু একদম খুলে দিলাম। আর বিশাল একটা বিস্তারিত জায়গা জুড়ে কিন্তু বসেছে কিন্তু এই হাটটা, সোনাঝুরি হাটটা। সাথে কিন্তু বিভিন্ন যে আর কি হ্যান্ডমেড জুয়েলারি, বিভিন্ন ব্যাগ, তারপর সাথে বেশ হ্যান্ডমেডের যে কাজগুলো যেগুলো হয়, মানে একটা বাংলার যে একটা ঐতিহ্য, সেটা একমাত্র দেখা যায় কিন্তু শান্তিনিকেতনেই। তো প্রত্যেকটা পার্ট কিন্তু দেখতে থাকো, আর লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করতে থাকো। আর কে কে দুর্গাপুর থেকে দেখছো সেটাও কমেন্টের মাধ্যমে জানিও, কারা দুর্গাপুরের বাইরে থেকে দেখছো সেটাও কমেন্টের মাধ্যমে জানাও। আর যদি বোলপুর থেকে কেউ দেখে থাকো অবশ্যই জানাবে। তাহলে চলো বাকি পার্টগুলো কিন্তু তোমাদের কিন্তু দেখিয়ে নিই। তো আবার রওনা দিলাম এই সোনাঝুরি হাটের দিকে। দেখতেই পাচ্ছ কতটা জায়গা জুড়ে কিন্তু বসেছে। এখানে কিন্তু বিভিন্ন কিন্তু যে হ্যান্ডমেড জুয়েলারি, মানে ভাবতে পারো হ্যান্ডমেড জুয়েলারি, তারপর এখানের যে কাপড় আছে, শল, প্রত্যেকটা জিনিসই কিন্তু খুব সুন্দর, মানে এক্সপেন্সিভ। এত সুন্দর সুন্দর জিনিস কিন্তু আমরা কিন্তু এখানে কিন্তু দেখতে পাচ্ছি, বিভিন্ন ধরনের কারুকার্যর সাথে ব্যাগ, আর স্পেশালি যেটা বোলপুরের আর কি বলবো ঐতিহ্য শল, যেটা আর কি সবাই আর কি নেয়, বিভিন্ন প্রকারের কিন্তু শাল কিন্তু এখানে কিন্তু সামনেটায় কিন্তু আমরা কিন্তু পেয়ে যাচ্ছি। এখান থেকে কিন্তু আবার কিন্তু ওই দিকটা কিন্তু একটুখানি কিন্তু ঘুরবো। কিন্তু এই সামনেটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন সুন্দর সুন্দর কিন্তু শার্টের কিন্তু কালেকশনও কিন্তু দেখতে পাচ্ছি। দেখো তোমরা এখানে এলে কিন্তু খুব সুন্দর সুন্দর কিন্তু শার্টও কিন্তু পেয়ে যাবে। এখানে কিন্তু বিভিন্ন কিন্তু কালেকশন রয়েছে দেখতে পাচ্ছি কিন্তু আমরা সামনে। সাথে দেখতে পাচ্ছি বিভিন্ন সুন্দর সুন্দর রবীন্দ্রনাথের পোর্ট্রেট রয়েছে, সুন্দর সুন্দর কারুকার্য দেখতে পাচ্ছি, বোলপুরের পেন রয়েছে, বিভিন্ন পেনদানি রয়েছে, যেটার মধ্যে একদম বোলপুরের মানে কি শান্তিনিকেতন বলে লেখা রয়েছে। তো খুব সুন্দর কারুকার্য, তার সাথে কিন্তু দেখতে পাচ্ছি ফাইলস রয়েছে, ব্যাগ রয়েছে, বিভিন্ন ব্যাগের কালেকশন রয়েছে, বিভিন্ন রকমের ভ্যারাইটি রয়েছে আমরা কিন্তু সামনে কিন্তু দেখতে পাচ্ছি। হাঁটতে হাঁটতে চলে এলাম আরেকটু ভেতরে, আর এখানে কিন্তু চলছে কিন্তু আদিবাসী নৃত্যের মনোরম দৃশ্য, যেই দৃশ্যটাও কিন্তু তোমাদের সামনে কিন্তু তুলে দেখাবো। এই পারে কিন্তু চলছে কিন্তু আদিবাসী নৃত্য, তার সাথে কিন্তু এখানে কিন্তু সামনে কিন্তু দেখতে পাচ্ছি বিভিন্ন ভ্যারাইটি কুর্তা পাঞ্জাবির কালেকশন রয়েছে। আর ঠিক এই পাশে কিন্তু রয়েছে কিন্তু হ্যান্ডমেড জুয়েলারি, যেটা ছাড়া সোনাঝুরির হাট কিন্তু একদমই অসম্পূর্ণ। বিশেষ করে সোনাঝুরি হাটে এই সবসময় আমরা দেখে থাকি যে হ্যান্ডমেড জুয়েলারি কিন্তু পাওয়া যায় এবং খুবই বিখ্যাত কিন্তু এই হ্যান্ডমেড জুয়েলারি, যেটা আমরা সামনে একদম দেখতে পাচ্ছি। ছিলাম কতটা ফাঁকা ছিল, আর এখন দেখো কতটা ভিড় দেখতে পাচ্ছি, চারিদিকে দেখতে পাচ্ছি প্রচুর ভিড়। তার সাথে কিন্তু এদিকে কিন্তু দেখতে পাচ্ছি যে কেনাকাটার যে অভিমান, সেটা কিন্তু চলছে, কেনাকাটার অভিযানটা কিন্তু চলছে, আমরা সামনে কিন্তু দেখতে পাচ্ছি।
তা অবশেষে আমরা এখন সোনাঝুরি হাট থেকে এবার বেরোবো আর সোজা একদম রওনা দেবো মেলার উদ্দেশ্যে। পৌষ মেলায় একটু ঘুরবো, যদিও অনেকটা লেট করে ফেলেছি, কারণ বাড়িও তো যেতে হবে। তো যাই হোক, এখান থেকে আবার আস্তে আস্তে বেরোনো যাক, কিন্তু তার সাথে কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিই, এখানে কিন্তু চলছে কিন্তু ফটোশ্যুটের প্রসেস, সেটা তোমাদের কিন্তু দেখিয়ে দিই। যে সুরেশ ঘুরে বেড়াচ্ছে, ওইদিকে দেখতে পাচ্ছ ফটোশ্যুটের পালা চলছে। মানে রীতিমতো আমি তো এসেছি ভ্লগ করতে, যে যার যার ধান্দায়, আর এদের চলছে ফটোশ্যুট। আর এদিকে সুরেশ ওর গার্লফ্রেন্ডকে মনে হচ্ছে মেসেজ করছে হোয়াটসঅ্যাপে। হ্যাঁ সুরেশ, মালতীকে মেসেজ করছিস? মালতী নয় তো? ও কিন্তু একদম মজা করবে না, কারণ মালতী বলে কিন্তু ওর জীবনে কেউ নেই, অন্য কেউ আছে, যেটা ও নিজেই স্বীকার করলো। অবশেষে ঢুকে গেছি মেলাতে, কিন্তু যেই হারে ভিড়, মনে হয় না যে মেলার দৃশ্য তোমাদেরকে ভালোভাবে দেখাতে পারবো। মানে নিজেরাই আজকে আসতে সব কিছুতে লেট করে ফেলেছি। তো যাই হোক, যতটা পারবো চারিদিকে দৃশ্যটা দেখাবো, কিছু মাইন্ড করো না। আর আমার পরিশ্রমের জন্য লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দাও। একদম বোলপুর পৌষ মেলাতে, আর বাজছে দুপুর 2টো, তার মধ্যে কত মানুষের ভিড় এবং কত মানুষের ঢল আমরা দেখতে পাচ্ছি। তো মনে হয় না আজকে ভালোভাবে মেলাটাকে এক্সপ্লোর করতে পারবো, চারিদিকে দৃশ্যটা তোমাদেরকে দেখাতে পারবো। জাস্ট দেখো সামনে কিছু ফার্নিচারের দোকান দেখতে পাচ্ছি, এরকম অনেক কিছু দোকানপাট রয়েছে, তার সাথে কিন্তু প্রচুর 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 মানুষের কিন্তু ভিড়ও কিন্তু দেখতে পাচ্ছি। তো যাই হোক, আস্তে আস্তে চারিদিকে ভেতর দিকটা যাই, ভেতর দিকে দৃশ্যটা তোমাদেরকে দেখাবো, আস্তে আস্তে এগিয়ে চলি। সব থেকে বেশি যেটা আমাদের আকর্ষণ করে সেটা হচ্ছে এই বেতের জিনিস, হ্যান্ডমেড জিনিস যেগুলো আর কি রয়েছে, যেটা আর কি বাংলার ঐতিহ্যকে তুলে ধরে। তো সেই জিনিসগুলো দেখলে সত্যিই খুব ভালো লাগে, আর এই জন্যই বোলপুর মেলায় আসা। তো হাঁটতে হাঁটতে অনেকটাই চলে এলাম ভেতরে। এদিকে দেখতে পাচ্ছি বিভিন্ন ফুলের দোকান, খেলনা বাটির দোকান, সাথে কিছু কাঁচের প্লেট বাটির দোকান, এদিকে খাওয়ার দোকানগুলো এই সাইডে সব রয়েছে, ফুচকা স্টলগুলো। আর যত আর কি ভেতরে যাচ্ছি তত ভিড়, তত মানুষের ঢল, মানে কি করে যে কীভাবে কি দেখাবো নিজেও ঠিক করে বুঝতে পারছি না। তো আমাদের ভিডিওটা মাঝপথে আমাদেরকে এন্ড করতে হলো, মানে আর কি আমরা বোলপুরের মেলাটার ভিডিওটা আমরা পুরোটা দেখাতে পারলাম না। সোনাঝুরি হাটে তো গেছিলাম, কিন্তু সোনাঝুরি হাটের ওখানে আমরা ভিডিওটা করলাম। আমরা বোলপুর মেলাতে যখন ঢুকলাম তো সেখানে দৃশ্যটা আমরা একদম দেখাতে পারিনি, তার পেছনে বহু কারণ রয়েছে। তো ভিডিওটা কেন আমরা মাঝপথে শেষ করছি, কি কারণে শেষ হলো, সবটাই পুরো পরে আমরা জানাবো। আজকের ভিডিওটা এইটুকুনি। সকলে সুস্থ থেকো, ভালো থেকো। কি হলো, কি এমন ঘটলো, কেন ভিডিওটা আমরা পুরোটা দেখাতে পারলাম না, অবশ্যই পরে কিন্তু নিশ্চয়ই জানাবো। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, আর RADHARANI WORLDকে এইভাবেই সাপোর্ট করতে থেকো।